আসসালামু আলাইকুম, welcome to Umme Marjan's Kitchen. আজকে সম্পূর্ণ নতুনভাবে ভিন্নভাবে ভিন্ন স্বাদে আপনাদের জন্য একটা স্যান্ডউইচ রেসিপি নিয়ে আসছি। স্যান্ডউইচ তো আমরা সবাই খাই, কম বেশ সব রকমের খাই, সবাই করতে পারি, কিন্তু আজকে আমি একটু ভিন্নভাবে সম্পূর্ণরূপে একটা স্যান্ডউইচ তৈরি করে দেখাচ্ছি। চলুন দেখা যাক। আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি ছিলে প্রথমে এগুলো মাঝখান থেকে টুকরো করে নেব আলুটাকে। মাঝখান থেকে আরেকটা কেটে নিয়ে আমি এগুলোকে ছোট ছোট স্লাইস করে নেব। এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এভাবে আমি সব দুইটা আলুকে কেটে নিয়েছি। এখন এখানে আমি কিছু সসেস নিয়েছি, সসেসগুলোকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। দেখেন আলুগুলো স্লাইস ঠিক এরকম হবে। সসেস আলু আমার সবগুলোই কাটা। এখন আলুগুলোর সাথে আমি এখানে কিছু পরিমাণে লবণ, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক চামচ ময়দা আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এগুলোকে একটু মেখে নিব ভাজার জন্য, তাহলে সুবিধা হবে ভাজতে। এখানে একটা প্যানে আমি সামান্য পরিমাণে তেল দিয়েছি। এখানে এখন সসেসগুলো আমি ভেজে নিব। তেলের পরিমাণটা তেল যত কম দেওয়া হয় তত ভালো সসেসগুলো খেতে, তাহলে ভালো লাগবে। আমি অল্প পরিমাণে এখানে তেল ইউজ করব। এগুলোকে একটু নেড়ে ছেড়ে ভেজে নিতে হবে। এই ফাঁকে আমি যে আলুগুলো মেখে রেখেছি সেগুলো আরেকটা প্যানে দিয়ে আমি তেলটা যখন হাই হিটে হয়ে আসবে, গরম ভালোভাবে হবে, তখন আমি আলুগুলো ঢেলে দিব। চুলার আগুনটা মিডিয়ামে থাকবে। এই ফাঁকে আমি সসেসগুলো অনেকটা হয়ে আসছে। আমি এক চামচ পরিমাণ এখানে গোলমরিচের গুঁড়ো, এক হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে এগুলোকে আরেকটু ভালোভাবে নেড়ে নেব। যখন একটু স্পাইসি হলে এগুলো খেতে একটু আরেকটু টেস্ট বেড়ে যায়। সেটা আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা কীরকম স্পাইসি খেতে চান। আমার সসেসগুলো অনেকটা হয়ে গেছে, আমি এখন এগুলো উঠিয়ে নেব। এ ফাঁকে আমার আলুগুলো অনেকটা ভাজা হয়ে গিয়েছে, এগুলো একটু নেড়ে আমি এখন উঠিয়ে নেব। আমি কিন্তু আলুগুলো অনেক বেশিরভাগ মশমশা করিনি, আমি মিডিয়াম টাইপের ভাজা করেছি। আপনারাও এভাবে করে নেবেন। এখন একটা বাটিতে আমি সসের এগুলোর জন্য সস তৈরি করে নেব। আমি এখানে চার চামচের মতো মেয়োনিজ নিয়েছি, আপনারা চাইলে কম বেশ নিতে পারেন। দুই চামচের মতো টমেটো কেচাপ, এক চামচ চিনি অ্যাড করেছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন। এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো অ্যাড করে এগুলাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে ঝালের পরিমাণটা আরেকটু অ্যাড করতে পারেন। আমার সসটা অনেকটা তৈরি। এখন ভাজা উপকরণগুলো আমি এটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। দেখেন এখন পাউরুটিগুলো চারপাশ থেকে আমি ব্রাউন অংশটা কেটে নেব। আপনি ব্রাউন অংশটা আপনারা ফেলে দিবেন না, এটা দিয়ে আপনারা চাইলে ব্রেড কামও করে নিতে পারেন। এখন মাঝখান থেকে কেটে এখন যে উপকরণগুলো নিয়েছি সেগুলো আমি একটু একটু করে দিয়ে দিব সবগুলোতে। এভাবে উপর দিয়ে কিছুটা মেয়োনিজ দিয়ে দিব, তাহলে খেতে আরেকটু ভালো লাগবে। এখন উপর দিয়ে একটু ডেকোরেট করে নিব। তৈরি হয়ে গেল আমার স্যান্ডউইচ, নতুনভাবে ভিন্ন স্বাদে ভিন্নভাবে। আমি সম্পূর্ণভাবে এটা আলাদাভাবে করার চেষ্টা করছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ চমৎকার হয়েছে। আপনারাও ভিন্নভাবে তৈরি করে স্যান্ডউইচটা বাসায় তৈরি করে দেখবেন। Thank you.